তেইশে জানুয়ারি সকল ভারতবর্ষের কাছে গর্বের দিন বললেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। মঙ্গলবার তেইশে জানুয়ারি ভারতের স্বাধীনতা সংগ্রামের মহানায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মজয়ন্তী যথাযোগ্য মর্যাদায় পালিত হল আগরতলা কৃষ্ণনগর স্থিত ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কার্যালয়ের সামনে। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মজয়ন্তী উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন এবং ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানান ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ বিজেপির সকল কার্যকর্তারা। তিনি বলেন, তেইশে জানুয়ারি আমাদের সকলের কাছে একটা গর্বের বিষয়। স্বাধীনতা যুদ্ধের মূল নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর আজকে একশো আঠাশতম জন্মদিন। ওনার এই জন্মদিনটা আমরা সকল ভারতবাসী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে প্রত্যেক বছর পালন করে থাকি বললেন জানালেন ত্রিপুরার প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
কি বলবেন?
আমরা সবাই জানি তেইশে জানুয়ারি আমাদের কাছে একটা গর্বের বিষয়। আজাদ হিন্দ ফৌজের নায়ক, স্বাধীনতার যুদ্ধের মূল নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর আজকে জন্মদিন। এই জন্মদিনটাকে সামনে রেখে আমরা সমস্ত ভারতবাসী ওনার এই জন্মদিনটাকে আমরা উদযাপন করি বিভিন্ন কর্মসূচির মাধ্যমে। আজকে আমরা আমাদের দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন এবং ওনার প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে আজকের এই নেতাজির শুভ জন্মদিনটাকে আমরা উদযাপন করছি এবং আমাদের প্রত্যেক কার্যালয়ে এবং প্রত্যেক বুথে বুথে এই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনটাকে আমরা উদযাপন করছি।